বিসমিল্লাহির রহমানির রহিম। ছয় দফা, আজ ছয় দফা নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। ছয় দফা দিবস সাতই জুন। ছয় দফার প্রথম দফা ছিল প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা। উনিশশো ছয়ষট্টি সালের পাঁচ ও ছয় ফেব্রুয়ারি পাকিস্তানের লাহোর নামক স্থানে, আমি আবার বলছি পাকিস্তানের লাহোর নামক স্থানে বিরোধী রাজনৈতিক এক সম্মেলনে আওয়ামী লীগের পক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে ছয় দফা দাবি পেশ করেন। উনিশশো ছয়ষট্টি সালে সাতই জুন ছয় দফা দাবির পক্ষে তীব্র আন্দোলন হয়। এই আন্দোলনে এগারো জন শহীদ হয়। প্রথম শহীদ হয় সিলেটের মনু মিয়া। ছয় দফা মূলত স্বাধীনতার প্রথম দফা ছিল। ছয় দফার মধ্যে স্বাধীনতার বীজ নিহিত ছিল। ছয় দফাকে বলা হয় বাঙালির মুক্তির সনদ। তেইশে মার্চ আনুষ্ঠানিকভাবে ছয় দফা উত্থাপন করা হয় লাহোর প্রস্তাবের সঙ্গে মিল রেখে। ছয় দফাকে বাঙালির ম্যাগনা কার্টা বা বাঙালির মুক্তির সনদ হিসেবে বলা হয়। ধন্যবাদ আপনাদেরকে।